Prem Mandir জগৎগুরু কৃপালু দাস মহারাজ এই মন্দির নির্মাণ করেছিলেন। এই মন্দির রাধা কৃষ্ণের প্রেমের স্মৃতিস্বরূপ নির্মাণ করা হয়েছিল। এই মন্দির নির্মাণ করতে 150 কোটি টাকার মতো খরচা হয়েছিল এবং প্রায় 11 বছর ধরে এই মন্দির নির্মাণ হয়েছিল। এই মন্দিরের ভেতরে কারুকার্য আপনার মন অবশ্যই মুগ্ধ করে দেবে। যারা বৃন্দাবনে ভ্রমণ করতে আসবেন তারা অবশ্যই প্রেম মন্দির একবার হলেও ভ্রমণ করে দেখবেন। জগৎগুরু কৃপালু দাস মহারাজ বলেছিলেন যে যারা বৃন্দাবনে আসবেন তাদের একবার হলেও প্রেম মন্দিরে ভ্রমণ করতে আসতে হবে। তো আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব প্রেম মন্দিরের ভেতরের সমস্ত দৃশ্য। তো আপনারা আমার সাথে প্রেম মন্দিরের সমস্ত দৃশ্য দেখতে থাকুন এবং আনন্দ উপভোগ করতে থাকুন। প্রেম মন্দির খোলা থাকার সময় হলো সকাল 8:30 থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত। তো আপনারা যারা প্রেম মন্দির ভ্রমণ করবেন তারা সন্ধ্যের টাইমটা আসতে পারেন, কারণ এই সময়ে লেজার লাইটিং শো এবং সাথে সাথে ফোয়ারার একটা সুন্দর কম্বিনেশন আপনার মন মুগ্ধ করে দেবে। তো প্রেম মন্দিরের ভেতরে প্রবেশ করেই আমরা দেখতে পেলাম সুন্দর প্রেম মন্দিরের লাইটিং এবং সাথে সাথে কালীয় দমনের দৃশ্য। আপনারা সরাসরি দেখছেন কালীয় দমনের দৃশ্য এবং প্রেম মন্দিরের সৌন্দর্য। ইটালিয়ান মার্বেল পাথর দ্বারা গঠিত প্রেম মন্দিরের গায়ে লাগানো আছে বিভিন্ন রঙের লেজার লাইট। যেই লাইটের কালার চেঞ্জ হলে মন্দিরের কালারও কিন্তু সঙ্গে সঙ্গে বদলে যায়। তো এখন আপনারা সরাসরি দেখছেন প্রেম মন্দিরের অপরূপ সুন্দর দৃশ্য।
Prem মন্দিরে প্রবেশ করেই আপনারা বাঁ সাইড দিয়ে যখন পরিক্রমা করবেন তখন দেখতে পাবেন শ্রীকৃষ্ণ গরু চড়াচ্ছে বা তার গোকুলে তার সঙ্গীদের সাথে খেলা করছে। আর সাথে সাথে দেখতে পাবেন প্রেম মন্দিরের রং বেরঙের দৃশ্য এবং সাথে সাথে দেখতে পাবেন যে ফোয়ারার মধ্যেও সিনেমা চলছে। ইয়েস, অভিনব দৃশ্য দেখুন, ফোয়ারার মধ্যেও কিন্তু সিনেমা চলছে। এখন আপনারা একটু প্রেম মন্দিরের লাইটিং এবং প্রেম মন্দিরের লেজার শো অনুভব করুন। প্রেম মন্দিরের ভেতরে সুন্দর লেজার শো এবং লাইটিং শো দেখতে দেখতে রাধে রাধে নাম করতে করতে আমরা আস্তে আস্তে আগিয়ে চলেছি। প্রচণ্ড জনারণ্য, আপনারা দেখতে পাচ্ছেন প্রেম মন্দিরের সুন্দর দৃশ্য, লাইটিংয়ের সুন্দর কম্বিনেশান এবং সাথে রাধে রাধে নাম এবং প্রেম মন্দিরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আস্তে আস্তে আমরা সামনের দিকে আগিয়ে চললাম। ফোয়ারার পাশেই মন্দিরের সাইডে আপনারা দেখতে পাবেন শ্রীকৃষ্ণের গরু চড়ানোর দৃশ্য। এইভাবে এক একটি চিত্রপট দেখতে দেখতে লাইটিংয়ের সৌন্দর্য এবং শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা দেখতে দেখতে আমরা আস্তে আস্তে আগিয়ে চললাম মন্দিরে প্রবেশের উদ্দেশ্যে। দেখুন মন্দিরের কালার কিন্তু আবার চেঞ্জ হয়ে গেছে। এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ এখানে দেখতে পাচ্ছেন আরেকটি শ্রীকৃষ্ণের লীলার দৃশ্য। দেখুন এখানে কিন্তু শ্রীকৃষ্ণ তার সখীদের সাথে খেলা করছে।
একটু আগিয়ে আসতেই আমরা দেখতে পেলাম শ্রীকৃষ্ণের রাসলীলার দৃশ্য। শ্রীকৃষ্ণ তার সখীদের সাথে নৃত্য করছে এবং সাথে সাথে একটি রথ দেখতে পেলাম যেখানে শ্রীকৃষ্ণ কিন্তু অর্জুনকে পরামর্শ দিচ্ছে। সমস্ত দৃশ্য কিন্তু দেখতে দেখতে আমাদের মন আনন্দে ভরে উঠল। আর একটু আগিয়ে আসতেই দেখতে পেলাম শ্রীকৃষ্ণের গিরি গোবর্ধন পর্বত কোড়ে আঙুলে চাকিয়ে তোলার দৃশ্য এবং সাথে সাথে তার সখীদের সুন্দর দৃশ্য। দেখুন কত সুন্দর পরিবেশ সৃষ্টি করা হয়েছে। গিরি গোবর্ধন পর্বত দর্শন করে এখন আমরা শ্রীকৃষ্ণের নানান লীলার চিত্রপট দেখতে থাকলাম এবং এই সমস্ত চিত্রপট দেখার পরে আস্তে আস্তে আমরা মন্দিরে, মানে প্রধান যে Prem mandir, সেখানে প্রবেশ করব। এখন আমরা আস্তে আস্তে প্রেম মন্দিরের ভেতরে প্রবেশ করছি। দেখুন কত সুন্দর কারুকার্য করা। এক কথায় এত সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে, আপনার চোখ সরাতে মন চাইবে না। আপনারা দেখছেন প্রেম মন্দিরে প্রবেশের দৃশ্য।
এখন আমরা প্রেম মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। দেখুন ভেতরের দৃশ্যটা কত সুন্দর। ভেতরে কিন্তু বিশাল বড় ঝাড়বাতি আছে এবং সাথে সাথে প্রেম মন্দিরের যে কাজকর্ম বা সুন্দর কারুকার্য সেগুলো আপনারা দেখতে পাবেন। এবং প্রেম মন্দিরের ভেতরে অর্থাৎ নিচের তলায় রাধা কৃষ্ণের মূর্তি আছে। এখন আপনারা সরাসরি দেখছেন প্রেম মন্দিরের ভেতরের সৌন্দর্য। নিচের সৌন্দর্য দেখার পর আস্তে আস্তে আমরা ওপরের দিকে সিঁড়ি বেয়ে উঠতে থাকলাম। সিঁড়িতে প্রচণ্ড ভিড়, তো ভিড় কাটিয়ে আস্তে আস্তে আমরা ওপরে উঠলাম।
ওপরে ওঠার সাথে সাথেই সৌন্দর্য আর একটা এক্সট্রিম লেভেলে বদলে গেল। দেখুন কত সুন্দর ভিউ। তো ওপরে যে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন তার মূর্তি আছে, তো তার সাথে সাথে আছে সুন্দর লাইটিংয়ের কারুকার্য এবং সুন্দর পাথরের নকশা এবং ঝাড়বাতিটা সামনে থেকেই আপনারা দেখতে পাবেন। তো এখন আপনারা দেখছেন প্রেম মন্দিরের ওপরের সৌন্দর্য। সত্যি কথা বলতে প্রেম মন্দিরের সৌন্দর্য দেখে আমার বাড়িতে আসার একদমই ইচ্ছা হচ্ছিল না, কিন্তু বাড়িতে তো আসতেই হবে। তো বেরোবার পথে আমরা রাধাকৃষ্ণের দোলনরত অবস্থা মূর্তি দেখতে পেলাম। তো আমার সম্পূর্ণ প্রেম মন্দির পরিক্রমা ভিডিওটি কেমন লাগলো তো আপনারা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো সকলের থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। Bye bye.